এর মধ্যে অনেক কিছু শুনলাম, ওই যে টকশো মকশো, ওই যে কি ছাত্রদল মাত্রদল লীগ মিগ শিবির টিবির, এগুলো পোলা পাইন কি কয় না কয় এগুলো শুনলাম আর কি। আর বাপ মাগুলো কি এগুলা লেখাপড়া করতে পাঠাইছে শিবির মিবির, ওই যে দলমল, ওই কি বামপন্থী ডানপন্থী হাংপন্থী বানানোর জন্য নাকি? এগুলো কি অবস্থা, কি করে খায় এগুলো? লেখাপড়া তুই আছে আকাম কুকামে। যাক আর খাক, আর বাপের পয়সা খায়, আমার খায়। তো কষ্ট লাগে যে তোরা লাইফটাকে একটু ভালো মতো তৈরি কর, লেখাপড়া শেখ বেটা। এখন যে দেশে চৌত্রিশ বছর ছাত্র সংসদ নির্বাচন হয়, সেখানে বক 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 রয়েছে, মারামারি করে আর মিথ্যাচার করে। করে না, যদি বাপ মা ভালো হয় ছেলে মেয়ে ভালো হবে, বাপ মা অন্যরকম হয় ছেলে মেয়ে অন্যরকম হবে, বাপ মা সত্য কথা বলে ছেলে মেয়ে সত্য কথা বলবে, এটাই তো নিয়ম। যাই হোক, এখন আমি আপনাদের সামনে এই ভিডিওতে আসলেই নাক চুলকান শুরু হয়, আর এই নাক চুলকান নিয়ে আমার সমালোচনা শুনতে হয়। ইরানি একজন আলেমের খুতবার কিছু অংশ বিশেষ শুনলাম। কোন টিভি শুনাইলো এটা? আরে ওই টিভিটার নাম কি দেখেন, মুখস্থ করে রাখছিলাম, ভুলে গেছি। The Imam Khatib Juma delivered lecture on unity of the Muslim. মুসলমানদের ঐক্যের উপরে তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন। তাই আমার মনে পড়লো, আরে আমার কাছে তো মক্কা মদিনার দুটো বই আছে, আর একটা আছে, তিনটা বই খুতবা লিখিত, কিন্তু অরিজিনাল যেটা সেটা খুঁজে পেলাম না। এই যে বাসা চেঞ্জ করতে করতে আমার বউ সাহেব ঘরে নাই এখন, উনি কোথার থেকে কোথার বই কোথায় সরান ঠিক ঠিকানা নাই। অনেক কষ্ট করে পাইলাম একটা, কিন্তু অরিজিনালটা পাইলাম না। মক্কা মদিনার খুতবা, এগুলো কিন্তু আমরা অনুরোধ করে লোকদেরকে অনুরোধ করে আলী হাসান তৈয়বকে এগুলা ছাপানোর ব্যবস্থা করেছি। লিখছে ওর মুখবন্ধের সচিব, সচিব লিখছে আর কি। যদিও ওই অনুগ্রহের কোটায় চাকরি বা বহুত লোক পূর্ণ সচিব হয়েছে, আমি অতিরিক্ত সচিব, বুঝছেন নি। আলহামদুলিল্লাহ। যারা পাস টাস করতে পারে না, ডিপার্টমেন্টাল সিনিয়র স্কেল, ওরাই সচিব টচিব হয় বিভিন্ন আশীর্বাদে, সবাই না, মেধার ভিত্তিতে অনেকে হয়েছে, কিন্তু একটু দলবাজি টাজি করতে হয়েছে আর কি। তা দলবাজি করাটাও তো আমার যে কি জানি নিয়োগপত্রের প্রজ্ঞাপনে পড়ে শুনে আমি যে যোগদান করেছি সেটা ওটা মেনেই তো, তাই আমি দলবাজি করতে পারি না, জনগণের সাথে বেইমানি করতে পারি না। আমি সমস্ত জনগণের ট্যাক্সের পয়সা বেতন খাই। সেখানে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মিষ্টান, ইহুদি কি ইহুদি নেই এদেশে, আছে বলে কয়েকটি ইহুদি।
মুসলিম সবারই তো খায়, কাজে আমি দল করি না। হ্যাঁ, আমি সত্যের পথ সত্যের পথ বেতন খাই, সার্ভিস ডেলিভারি করেছি। এখন যেটা করি এই বয়সে জনগণের ট্যাক্সের পয়সা যে বিভিন্ন দেশ ঘুরেছি, অভিজ্ঞতা হয়েছে, সেখান থেকে কিছু এখন বলবো যে খুতবা বক্তব্যটা হলো মানুষের যে সমূহ সমস্যাগুলো সমাধানের জন্য গতিপথ বা কিছু নির্দেশনা থাকা। এটা আমার মনে পড়লো যে আমি আজকে আপনাদের একটা খুতবা পাঠ করে শোনাই। মক্কা মদিনার এই খুতবাটা দিয়েছেন উনিশশো চোদ্দোশো আটচল্লিশ সালের রজব মাসে। এই খুতবাটা পাঠ করে শুনে আমি নিজের থেকে আর বেশি কিছু বলবো না। তো ওই যে ইরানি আলেম কত সুন্দর খুতবা দিলেন, আর আমরা খুতবার নামে চিল্লা চিল্লি গাল গল্প মিথ্যা সিথ্যা এগুলো বলে বেড়াই। হ্যাঁ, এটা হলো এগারোই সফর, আমি রজব বলছি বলে এগারোই সফর ও চোদ্দোশো আটত্রিশ হিজরি মক্কার মসজিদে হারামে প্রদত্ত খুতবার অনুবাদ। এটা আমি বইটা ওদেরকে অনুরোধ করেছিলাম, এই আলী হাসান তায়েবকে, তাকে ধন্যবাদ। উনি মুখবন্ধে লিখছে, নাম লিখি না, সচিব লিখছে আর কি। তবে অনেক কিছু চালু করেছি, যেমন কোরআনে রেডিও যাদের থাকে শুনবেন, খতমে কোরআন অনুষ্ঠানের আগে আরবি পড়ার আগে যে পাড়া পড়ে সেই পাড়ার অর্থগুলা সারাংশ পড়ে শোনায়, এটা চালু করেছি আমরা ইনশাল্লাহ। সচিবালয় কোরআন চালু ত্রিশ বছর পূর্ণ হতে যাচ্ছে, এবছরই চলছে। তো যেখানেই আপনারা থাকেন না কেন, আমি ছিলাম, চেষ্টা করছি কোরআন অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন, সরকারি, রাজনীতি নয়। একজন মুসলমান সে খাঁটি মুসলমান হোক, রাজনীতি ফাজনীতি যেটা মনে হয় এটা করুক, যে রাজনীতি করুক, যারা চুরি বাটপারি করে ওদের আমি সমর্থন করি না, যে নামই হোক। নাম চেহারা কালা নাম ধলা মিয়া দিলে তো আর হবে না। তো যাই হোক, এখানে আমি আজকে যে খুতবাটা পাঠ করছি তার হেডিং কি দেখেন। হেডিংটা হলো, টায়ার্ড তো তাই একটু চেয়ারে হেলান দিয়ে বসছি, প্লিজ এক্সকিউজ মি। মুসলিম জাতির একতার পথ। খুতবাটা দিয়েছেন ডক্টর সালে ইবনে আবদুল্লাহ ইবনে হুমায়দ। এদের নাম তো অনেক বড়, ইবনে ইবনে উমুকের পোলা উমুক, উমুকের পোলা উমুক, এই সেই। হুমায়দের পোলা আবদুল্লাহ, আবদুল্লাহর পোলা হলো সালেম, মানে পিএইচডি ডক্টর সালেম। আচ্ছা, এবার আসি আমরা ঐক্য বাস্তবায়ন সহজ, একতার উপাদান পর্যাপ্ত, প্রতিবন্ধক দূর করাও কঠিন নয়, বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে যখন শত্রুদের চক্রান্ত খোলা হয়ে পড়েছে, উন্মুক্ত হয়ে পড়েছে, কঠিন বাংলা। উম্মার মাঝে বিরোধ সৃষ্টি, বিরোধের আগুনে ফু দেওয়া এবং বিরোধ, বিভক্তি, অন্তর্ঘাত ছড়াতে তাদের তাড়না এবং তৎপরতা পরিষ্কার হয়ে গেছে, যা রক্ত ঝরিয়েছে, দেশগুলোকে খণ্ডিত করেছে এবং একতাকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী, উম্মত মানে আদর্শের অনুসারী। এগুলো বাংলা করা উচিত। এগুলো আমরা বাঙালি আসলেই তো অনেকটা কি বলবো বোধাই মার্কা, মানে আমরা কোনো নতুন চিন্তাই করতে চাই না। উম্মত মানে আদর্শের অনুসারী, উম্মত তো বাংলা শব্দ না। যে কেউ মনে করে শত্রুরা চাইছে মুসলমানদের যুদ্ধমান পক্ষদ্বয়ের একটিকে আরেকটির বিরুদ্ধে সুন্দর সাহায্য করতে অথবা এক দলের বিপরীতে অপর দলের স্বার্থ রক্ষা করতে করতে তিনি যেন দ্বীন সম্পর্কে নিজের প্রাজ্ঞতা, রাজনৈতিক বিচক্ষণতা এবং শত্রুদের ক্ষেত্রে নিজের অবস্থান পুনর্মূল্যায়ন করেন। দেখছেন ভাষা কত সুন্দর, ওনারা এটা লিখে নিয়ে আসে, আর আমাকে মোল্লারা আইসা কি করে। যাক, আমি আমি ওটা পড়ে যাই, সময় লাগবে। সেই সত্তার শপথ যিনি ছাড়া কোনো ইলা আশ্রয় নেই, ইসলামের অনুসারী সবটাই টার্গেট, সবাই টার্গেট, এ থেকে কেউ ব্যতিক্রম নয়। আল্লাহর বাণী কতই না সত্য। তিনি বলেন, বস্তুত তারা তো আল্লাহর বাণী, বস্তুত তারা তো সর্বদাই তোমাদের সঙ্গে যুদ্ধ করতে থাকবে, যাতে তোমাদিগকে দ্বীন থেকে ফিরিয়ে দিতে পারে যদি সম্ভব হয়। এই যে এটা আবার টিকা দিয়ে দিছে, কোথায় আছে বাট ওই পাশে লিখে দিতে, টিকা খুঁজবে কেটা? সূরা বাকারা আয়াত নম্বর দুইশো সতেরো। ফেতনা সৃষ্টি করতে চাইবে আর কি।
প্রথম আয়াতে সর্বদা এই শব্দটি সূরা বাকার একশো নয় শব্দটি দুশ্মনের ধারাবাহিকতা প্রচেষ্টার ইঙ্গিত বহন করে। আল্লাহর শপথ, পুনঃ পুনরায় আল্লাহর কসম, এরা শুধু এক দলের পেছনে লেগে নেই, বরং উম্মাহর এক দলকে এরা ব্যস্ত রেখেছে আরেক দলের সঙ্গে। পরস্পর যুদ্ধ বাঁধিয়ে এই মুসলমানকে দুর্বল করে দেয়। এই জন্য বিভিন্ন দল, আশারিয়া মতো, আশারিয়ার একটা ডক্টর ডিগ্রি হয়েছে কুষ্টি ইউনিভার্সিটি, এক মসজিদে বক্তৃতা দিয়েছিল, পরে বলে দিয়েছে এ সমস্ত ফালতু লোকজন আনবেন না। আশারিয়া মতবাদ, আর জীবনটাই তো বরবাদ। ডক্টর ডিগ্রি ডক্টর দেয় আবার খ্রিস্টানরা ডক্টর, বুঝছেন নি? ডক্টর দেখলে একবার বরকায় দেন না। ও যে আশারিয়া মতো ডক্টর ইসলামের কোন বাল জানে? হ্যাঁ, মুখটা খারাপ হইলো। ইসলামের বাল মানে চুল, চুল জানে? একটা চুলও তো জানে না, জীবন নষ্ট করছে। আল্লাহর কসম, ও তাই কেউ যেন মনে না করেন আমি তাদের ব্যাপারে নীরব কিংবা ওরা নীরব আমার ব্যাপারে, অথবা তাকে কিছু সহযোগিতা করছে। এক খুতবাটা পরে নেই, পরে কিছু বলবো না, মধ্যে কথা বলবো। বলে ওরা তাদের ছেড়ে দেবে। রোজই প্রত্যেক দিনই ওরা ইসলাম অনুসারীদের মাঝে ফেতনা ও আগুন জ্বালিয়ে দিচ্ছে। এই যে মিথ্যাচার টিথ্যাচার করে শুধু নিজেদের মতলব হাসিলে তারা প্ররোচিত করছে মুসলমানদের একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে। এটা ক্ষুদ্র মধ্যে নেই। ইরান ইরাক যুদ্ধ করলো না, ওই যে সাদ্দাম মিয়া করলো না, কাফেররা করাইছে। কই এখন সাদ্দামের অবস্থা কি? তারা যখন নিজেদের মিথ্যার উপর একতাবদ্ধ, তখন ইসলামের অনুসারীরা কেন তাদের পক্ষে একে অপরের সঙ্গে বিবাদে লিপ্ত? সূরা আনফালের ছেচল্লিশ, তোমরা বিবাদ করো না, তাহলে সাহস হারাবে। এই খুতবার মধ্যে নাই, আমি বললাম এটুকু। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারীরা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রেখে গেছেন পরিষ্কার প্রমাণের উপর, অর্থাৎ আল কোরআনের উপর, যার দিন ও রাত সমান। তিনি আমাদের মাঝে এমন জিনিস রেখে গেছেন যাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে তারপরে আমরা পথহারা হব না, তা হলো আল্লাহর কুরআন ও তার সুন্নাহ। কোরআন অনুবাদ কয়জনের ঘরে আছে? সব তো হাফেজ, না বুঝে মুখস্থ। এই একবিংশ শতকে শতকে বিজ্ঞানের যুগেও না বুঝে কোরআন মুখস্থ করতে হাফেজ। হায় রে হাফেজ, এই তারাবি আসতেছে, সব পাপ মাপ, কত মিথ্যা হাদিসে বলবে। আল্লাহ আমাদের হেদায়েত দেও। আর তোমরা সবাই, তা হলো আল্লাহর কোরআন ও সুন্নাহ। মহাগ্রন্থে এরশাদ হচ্ছে, আল্লাহ বলছেন, আর তোমরা সবাই আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। টিকা দিচ্ছে, এটা সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত, টিকা দেখা লাগবে, আমি বলে দিচ্ছি। আল্লাহ আরো বলেন, কোট, আর আল্লাহ তাআলার নির্দেশ মান্য করো এবং তার রাসূলের, তাছাড়া তোমরা পরস্পর পরস্পর বিবাদে লিপ্ত হও না। এটা সূরা আনফাল ছেচল্লিশ নম্বর আয়াত, এখানে টিকা লেখা আছে, ওই যে টিকা ছাড়া আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। যেমন এই বইটা পারলে কিনে নিয়েন, মক্কা মদিনার খুতবা। আচ্ছা, আমি কটা পাওয়া যায় তাহলে বলবো আমি। কি লাগে এটা বাংলা সঙ্গে আলী হাসান তো ই করছে, বাংলা করছে, তাকেই আমি অনুরোধ করেছিলাম। বাংলা করার অনুবাদ আমি করেছিলাম, অনুবাদ অনুরোধ ওই খরসোজ কিতাব মলিহুদ্দিন সাহেবকে, একশো পাঁচ বছর বয়সে মারা গেছে। ওই যে এখন বসুন্ধরা শাহ আলম আছে না, শাহ আলমের তালই। দেখো, এটা খুতবার অংশ না, কিন্তু আমি আবার খুতবা ফিরে যাচ্ছি। আল্লাহ আরো বলেন, আর আল্লাহ তাআলার নির্দেশ মান্য করো এবং তার বার্তাবাহকের, তাছাড়া তোমরা পরস্পর বিরোধী লিপ্ত হয় না। যদি তা করো তবে তোমরা সাহস হারাবে। এখানে কাপুরুষ হয়ে পড়বে বলছে, এবং তোমাদের প্রভাব চলে যাবে। দলাদলি মুসলমানদের দাম থাকবে না। দেখেন না ইহুদিদের হাতে কি মারটা না খাচ্ছে, আর আমরা বসে বসে আঙুল চষছি। অন্যত্র আল্লাহ বলেছেন, আপনাদের এই উম্মত, তোমাদের এই উম্মত সব তো একই ধর্মের অনুসারী। এটা হলো আপনার সূরা ইউনূস উনিশ নম্বর আয়াত। এটা কি? ও, এটা সূরা হজ, সূরা ইউনূস, সূরা মুমিনুন বিয়াল্লিশ, সূরা ইউনূস বোধহয়, সূরা হজ আটাত্তর, ওটা পরে আসবে। হ্যাঁ, আল্লাহ বলেছেন একই ধর্মের একই ধর্মের অনুসারী, তিনি বলেননি একতাবদ্ধ উম্মত, একই ধর্ম অনুসারী বলছেন। যা থেকে বোঝা যায় বাস্তবতা হলো ইসলামের অনুসারে এ এ ধর্মে শুরু থেকেই এক জাতি স্বরূপ। এমন নয় যে তারা প্রথমে বিভক্ত ছিল আর পরে গিয়ে একতাবদ্ধ হয়েছে। মহান আল্লাহ বলেন, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মাদর্শ কায়েম করো, ধর্মাদর্শে কায়েম থাকো, তিনি তোমাদের নাম মুসলমান। এটা ভুল করেছে, তিনি তোমাদের মুসলমান, আল্লাহ আল্লাহ মুসলমান করেছেন না। ধর্ম এক, কিতাব এক, কেবলা এক, জগৎ এক, গন্তব্য অভিন্ন এক। মুসলমানদের ধীরে ধীরে মুসলিমদের, মুসলমান আর ফার্সি শব্দ, আরবি না, মুসলিমদের ঘিরে আছে আল্লাহর সঙ্গ সাহায্য। যদি তারা একতাবদ্ধ থাকে, তারা তার নির্দেশিত তাওহীদ, একত্ববাদ ও উত্তম আনুগত্য আনুগত্যে যদি তারা এক হাত হয়ে যায়, বিজাতির মোকাবিলায় আল্লাহর ছায়া ও রক্ষাবেষ্টনী তাদের হেফাজত তাদের হেফাজত করে কষ্ট ভয় অস্তিত্ব থেকে হেফাজত করবেন, সুরক্ষা দেবেন কষ্ট, ভয়, ভীতি ইত্যাদি থেকে। তারা যদি বিচ্ছিন্ন হয়, তাদের বিচ্ছিন্নতা দূর হয়ে যায়। আল্লাহ তাদের পতিত করেন তাদেরই পরস্পর সংকটে, দুনিয়া ও আখিরাতে এবং ইহ জগ ইহ পরজগতে উম্মার কল্যাণ তখনই অর্জিত হবে যখন তারা আল্লাহর কিতাবকে রাখবে সামনে, নেতৃত্ব কাণ্ডারিত্বে। অর্থাৎ আল্লাহর কোরআনকে যখন তারা সামনে রেখে চলবে তখনই তারা বিজয় লাভ করবে। আচ্ছা, তারপরে কি আর কতটুকু আছে? আর বেশি নেই, আবার অধৈর্য হবেন না। এটা আরবির বাংলাটা আর কি।
রাসূলের সুন্নাহকে, আদর্শকে বানাবে নিজেদের আলো পথ, তখনই শুধু তাদের ইমেজ উঁচু হবে, মর্যাদা বাড়বে এবং তাদের পতাকা সুরক্ষিত থাকবে, পতাকা সুরক্ষিত থাকবে। মুসলিম উম্মাকে একত্রিত রাখে আকীদার একতা, ইমানের একতা। ইমান ঠিক, আল্লাহর আনুগত্য, আখলাক, চরিত্র ও শিক্ষায় আল্লাহর নির্দেশ ও নিদর্শনের একতা, তাওহীদ, একত্ববাদ, সালাত, সিয়াম, যাকাত, হজ, জিহাদ, জিহাদ মানে আল্লাহর মধ্যে সাধনা করা, আক্রম আক্রান্ত সেটা ঠেকানো, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ এবং আদব ও উপদেশের অভিন্নতা। ইসলামী একতার মানে সামনে বিদ্বেষ ও উত্তেজনা, লোভ ও পতাকা, সাম্প্রদায়িকতা এবং দলবদ্ধতা তুচ্ছ, সবই সবই লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো নাই, আর মোহাম্মদ আমাদের বার্তাবাহক। আল্লাহ, আল্লাহ আকবার। সম্মান তো আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু ও মুমিনদের জন্যই। এ হলো ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক।
অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা ওয়াসার বকেয়া পানি ও পয়ঃবিল সংযোগ কর্তন সহ ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে।
এটা এখানে রাখলে দেওয়া যায় না, শেষ হচ্ছে।
দিনের ভালোবাসা আল্লাহ সম্মান তো আল্লাহর, তার রাসূলের, মুমিনদের জন্যই। এ হলো ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক একতা। এ দিনের ভালোবাসা, একে আঁকড়ে ধরা, এ নিয়ে সম্মান বোধ করা এবং এর মশাল তুলে ধরার ধরায় মুসলমানদের মুসলিমদের ঐক্যবদ্ধ থাকতে হবে। উম্মাহর একতার একমাত্র পথ হল কেবলাধারীদের সঙ্গে যথাযথ আচরণ করা, অর্থাৎ যারা সালাত আদায় করে কোরআনমুখী, কেবলা মানে মক্কার অভিমুখী, যা নির্ধারিত হবে শরীয়তের নীতি ও ওহীর তত্ত্ব, কোরআন ও সুন্নাহর মূলনীতি এবং সালফে সালে তত উত্তম পূর্বসূরীদের পথের ভিত্তিতে। উত্তম পূর্বসূরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরাই। প্রত্যেক কেবলাধারীর জন্যই তার অবকাশ রয়েছে, যার অবকাশ ছিল প্রথম পূর্বসূরি তথা আনসারি মুহাজিরদের জন্য, যারাই আল্লাহর বার্তাবাহক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা সাহাবীরা তার অবস্থান, অবস্থা, বৈচিত্র্য যা ছিলেন তার অনুরূপ হবে। তারাই নিম্নোক্ত আয়াতে উল্লিখিত মনোনীতদের অন্তর্ভুক্ত হবেন। কোট আল্লাহ বলেন, কোট অতঃপর আমি কিতাবের অধিকারী করেছি তাদের যাদের আমি আমার বান্দাদের মধ্য থেকে মনোনীত করেছি। তাদের কেউ কেউ নিজের প্রতি অত্যাচারী, কেউ কেউ মধ্যপন্থী মধ্যপন্থা অবলম্বন করে এবং কেউ কেউ আল্লাহর নির্দেশক্রমে কল্যাণের পথে এগিয়ে। এটা হলো সূরা আপনার ফাতিরের বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ আমাদের এই খুতবার মর্ম বুঝে সৎপথে চলা, কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। এই খুতবাটা আজকে আপনাদের পাঠ করে শোনালাম, আমি লিখে রাখি, পরে আবার ডাবল না হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা জ্ঞান গর্ব খুতবা দেওয়ার চেষ্টা করব। আপনারা শ্রোতাদের মধ্যে অনেকেই তো বিজ্ঞ আলেম আছেন, যে যেখানে থাকি জ্ঞান গর্ব কথাবার্তা বলবো কোরআন ও হাদিস থেকে, তাহলে জ্ঞান গর্ব হয়ে যাবে। খুতবাটা তো পরে জ্ঞান গর্ব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।